সগাত ভাই ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে এমনি আর প্রেস মিডিয়া করি না। ঘটনা হচ্ছে সগাত ভাই যখন অর্ডার দেবে তখনই আবার প্রেস মিডিয়ায় লেবে যাব।
আর বিভিন্ন সময় মুদাসসের হোসেনের বিভিন্ন রকম স্লোগান ডায়লগ থাকতো, এই লোকসভা নির্বাচনে কি ডায়লগ থাকছে?
সেটা যেদিন বক্তব্য রাখতে পারবো সওগাত ভাই সেদিন এটা বলে দিয়ে দেবো। যেভাবে সওগাত ভাই উঠে পড়ে লেগেছে সারা ভাঙড়ে, ভাঙড় 1 এবং 2-এর ভিতরে ভাঙড় থেকে ব্যাপক ভোটে লিড হবে এবং দল ঠিক করে প্রার্থী দিচ্ছে, ওলে তার আমাদের মাথা ব্যথা করে লাভ নেই। ঘটনা হচ্ছে আমরা চাই সায়নী ঘোষ সেখান ভাঙড় থেকে আমরা বিপুল ভোটে জেতাবো। আমাদের কর্মীরা সব সক্রিয় আছে, অসুবিধার কোনো কারণ নেই।
সায়ন সেটা একটা শিক্ষিত ছেলে, কলেজ পড়ুয়া, সেক্ষেত্রে ওদের একটা সুবিধা হবে বলে মনে করেন?
সায়নী যে সিপিএমের প্রার্থীরা সিজন ওয়াইজ ব্যবসা করে, এরা তৃণমূল দলটা সারা সবসময় সাধারণ মানুষের সাথে থাকে। এরা এখন সিজন পড়েছে, এখন সিপিএম দাঁড়িয়ে গেছে, ওই ভোটের সময় সিপিএমরা দাঁড়ায়, অতএব এরা সিজনারি ব্যবসা, ওদের লোক ভোট দেবে না, ওদিক থেকে নিশ্চিন্ত।
ভাঙড়ে তো আইএসএফ এর একটা জায়গা বলা হতো, সেক্ষেত্রে জোটও এখনো ক্লিয়ার হয়নি, তাহলে কি সেই ভোট কি তৃণমূলে ফিরবে?
আইএসএফ এর সাথে সিপিএম, কংগ্রেস, আইএসএফ যারা জোট হবে তারে তৃণমূলের ভাঙড়ে ভোট হয়ে যাবে।
আর প্রধান ব্যক্তি মোদাচ্ছের হোসেন বিগত কিছুদিন ধরে দেখা যেত খবরে শিরোনাম থাকতো, কিন্তু কিছুদিন হলো আর খবরে দেখা যেত না, কারণটা কি?
সগাত ভাই ভাঙড়ের দায়িত্ব পাওয়ার পরে এমনি আর প্রেস মিডিয়া করি না। ঘটনা হচ্ছে সগাত ভাই যখন অর্ডার দেবে তখনই আবার প্রেস মিডিয়ায় লেবে যাব।
আর বিভিন্ন সময় মুদাসসের হোসেনের বিভিন্ন রকম স্লোগান ডায়লগ থাকতো, এই লোকসভা নির্বাচনে কি ডায়লগ থাকছে?
সেটা যেদিন বক্তব্য রাখতে পারবো সওগাত ভাই সেদিন এটা বলে দিয়ে দেবো। সিপিএমরা কোথায়, সেটা আগেই বলেছি, সিপিএমরা কোথায় কী করতেছে আমার দেখার দরকার নেই। ঘটনা আছে সিপিএম ভাঙড়ে ভোট পাবে না, ওরা প্রচার কাচা যাই করুক না কেন ভোট যা পাওয়ার আমাদের প্রার্থী পাবে। এবং যেভাবে সওগাত ভাই উঠে পড়ে লেগেছে সারা ভাঙড়ে, ভাঙড় 1 এবং 2-এর ভিতরে ভাঙড় থেকে ব্যাপক ভোটে লিড হবে। এবং সওগাত ভাই যেভাবে খাটাখাটনি করছে সাধারণ কর্মীদের নিয়ে এবং সাধারণ কর্মীদের নিয়ে যেভাবে সওগাত ভাই খাটাখাটনি করতেছে, অতএব ভাঙড় থেকে একটা ব্যাপক ভোটে লিড পাবে।
ভাঙড় কি মনে করেন এখনো গোষ্ঠীদ্বন্দ্ব আছে?
ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব কোথায়? গোষ্ঠীদ্বন্দ্ব তো দেখতে পাই না। ভাঙড়ের জায়গায় আচ্ছা, অসুবিধার কোনো কারণ নেই।
এবারে কিরকম গুলি বোম বন্দুক চলবে পঞ্চায়েত ভোটের মতো?
না না, এখানে বোমগুলির কথা আসতেছে কেন? এখানে শান্তিপূর্ণ ভোট হবে।
পঞ্চায়েত ভোটের সময় তো ব্যাপক একটা অশান্তি হয়েছিল, বোম বন্দুক মৃত্যু হয়েছে।
সেটা করেছে আইএসএফরা করেছে, এটা তৃণমূলীরা করেনি।
এবার তাহলে শান্তিপূর্ণভাবে ভোট হবে?
এবারে শান্তিপূর্ণভাবেই ভোট হবে, শান্তিপূর্ণভাবে ভোট হবে এবং ব্যাপক ভোটে ভাঙড় থেকে। আমি তো বলি লোকসভায় এবারে আমাদের সায়নী ঘোষ ভালো ভোটে রেজাল্ট হবে এবং সওগাত ভাই যেভাবে ভাঙড় 1 এবং 2-এ যেভাবে কর্মীকালে মানে নেতৃত্ব দিচ্ছে এবং যেভাবে মোটামুটি জায়গা তৈরি করেছে প্রত্যেক অঞ্চলে বা বুথে। অতএব এবারে ব্যাপক পরিমাণে ভোট পাবে।
আপনার শখের গাড়িটি আপনি সার্ভিস করতে চান, চলে আসুন A to Z কার শোরুমে। সব ধরনের ফোর হুইলার আধুনিক উন্নত মেশিন সহ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা পালিশ করানো হয়। কলকাতা বা নিউ টাউনে থেকে কম খরচে সার্ভিস করতে পারবেন। ঠিকানা ভাঙড়ে Hatishala 6 lane K1 bus stand. যোগাযোগ 9832362414 নম্বরে।